রমিজ রাজা নিশ্চিত নন Pakistan cricket কিভাবে এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াবে। আর বাসিত আলীর মতে, গতকাল ৩ সেপ্টেম্বর ছিল পাকিস্তান cricket এর জন্য একটি কালো দিন। কেন? আপনার হয়তো এর কারণ জানা আছে। যদি নাও থাকে, তবে জানিয়ে রাখা ভালো, গতকাল রাওয়ালপিন্ডিতে শেষ দিনে বাংলাদেশ পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়েছে। এর ফলে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ ২-০ ব্যবধানে সিরিজ জিতে নেয়। বাংলাদেশের এই জয় শুধু পাকিস্তানকে হারানো নয়, বরং রমিজের ভাষায় পাকিস্তানে পাকিস্তানকে শুইয়ে দিয়েছে। তার ইউটিউব চ্যানেলে তিনি এভাবে পাকিস্তান cricket এর প্রতি তার হতাশা প্রকাশ করেছেন। আরেক সাবেক ক্রিকেটার বাসিত আলীও নিজের ইউটিউব চ্যানেলে পাকিস্তান cricket এর পারফরম্যান্স নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, আজ মনে হচ্ছে শুধু ইশারায় কথা বলি। যদিও বাসিত ইশারায় কথা বলার কথা বললেও তিনি চুপ থাকেননি। তিনি বলেন, ৩ সেপ্টেম্বরকে পাকিস্তান cricket এর কালো দিন বলা ভুল হবে না। পিসিবি সামলানোর পর এটি দ্বিতীয় পরাজয়। আমরা বিশ্বকাপে সুপার এইটে উঠতে পারিনি, এবার হোয়াইট ওয়াশও হল। আয়ারল্যান্ড, ইংল্যান্ড, নিউজিল্যান্ড সকলের কাছে পরাজিত হয়েছি। কোনো সিরিজ জিততে পারছি না। এটা কি কোনো জাদু? তামিম ডোনাল্ড গিবসনের সাথে স্থানীয় কোচদেরও কৃতিত্ব দিয়েছেন ঐতিহাসিক সিরিজ জয়ে। বাংলাদেশের পারফরম্যান্সের প্রশংসা করেছেন বাসিত। তিনি বলেন, বাংলাদেশ প্রতিটি ক্ষেত্রে, সেটা আচরণ, বোলিং, ফিল্ডিং, ব্যাটিং বা চিন্তাভাবনা, সব জায়গায় পাকিস্তানের চেয়ে এগিয়েছিল। এরপর তিনি পাকিস্তান cricket এর প্রতি প্রশ্ন রাখেন, এখনও যদি চোখ না খোলে, তবে কবে খুলবে? বাসিত আলী পাকিস্তান দলের অধিনায়ক শান মাসুদের সমালোচনা করে বলেন, এটা কি স্কুল দলের অধিনায়কত্ব? কেউ প্রশ্ন করবে না। বাংলাদেশ আমাদের প্রকৃত চেহারা দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং এবং ম্যানেজমেন্ট আমাদের সবাইকে দেখিয়েছে আমাদের অবস্থা কেমন। তাদের বোলাররা পাকিস্তানের ৩-৬টি উইকেট নিয়েছে, আর আমাদের বোলাররা মাত্র ২-৪টি। টেস্ট সিরিজে পাকিস্তানের পারফরম্যান্স নিয়ে বাসিত আলী সরাসরি বলেন, এটা একদম তৃতীয় শ্রেণীর পারফরম্যান্স। পাকিস্তান দ্বিতীয় টেস্ট ম্যাচটি হেরেছে খারাপ অধিনায়কত্বের কারণে। ২-৬ রানে ৬ উইকেট পড়ে যাওয়ার পর লিটন ও মেহেদি যেভাবে খেলেছে, তাতে পাকিস্তানের অধিনায়কত্বের বড় ভূমিকা ছিল। রমিজ রাজা বাংলাদেশের পারফরম্যান্সের প্রশংসা করে বলেন, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই বাংলাদেশ খুব ভালো পারফরম্যান্স করেছে এবং পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে ছিল। এরপর তিনি পাকিস্তান দলের সমালোচনা করে বলেন, পাকিস্তানকেও মোবারক এই রেকর্ড হার। আমি জানি না Pakistan cricket এখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াবে। এই পরিস্থিতিতে অলৌকিক কিছু না ঘটলে কিছুই সম্ভব নয়। রমিজ রাজা শান মাসুদের সমালোচনা করে বলেন, শান মাসুদকেই এর জন্য উত্তর দিতে হবে। সে দলের নেতা এবং দলকে ম্যাচ জেতানোর দায়িত্ব তার। শান মাসুদ অনেকবার ভুল করেছে। যখন অধিনায়ক নিজেই রান করতে পারে না এবং বাংলাদেশের কাছে হারে, সেটাও যদি প্রথমবারের মতো ঘটে, তবে এমন হারের পর শিরোনাম হবেই। রমিজ এরপর সোজাসাপটাই বলেন, পাকিস্তান cricket এর পারফরম্যান্স নিয়ে প্রশংসা করার মতো কিছু নেই।